সিঁথিতে সিঁদুর দিয়েই গালে চুমু শোভনের। শোভন সোহিনীর বিয়ের একগুচ্ছ মুহূর্ত নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজ 15ই জুলাই হয়ে গেল শোভন সোহিনীর বিয়ে। আগেই জানিয়েছিলেন সেভাবে ধুমধাম করে নয়, কিছু কাছের মানুষের সামনে সাদামাটাই বিয়ে সম্পন্ন করবেন শোভন সোহিনী। শৈশাবুদে বিয়ে সম্পন্ন করলেন শোভন আর সোহিনী। প্রকাশ্যে এলো তাদের বিয়ের একগুচ্ছ ছবি। সকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান, তারপরেই কনের বেশে অভিনেত্রী। মেরুন রঙের শাড়ি, সাদা ব্লাউজ, গা ভর্তি সোনার গয়না সেজে উঠেছিলেন অভিনেত্রী। কপালে চন্দনের কলকে দেখাচ্ছিল বেশ সুন্দর নববধূকে। শৈশাবুদে বিয়ে সম্পন্ন করে এই সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন শোভন গাঙ্গুলি সোহিনী সরকারের। তারপরেই মালা বদল করেন দুজনে। একগুচ্ছ ছবি তুলে নিয়েছেন তারা বিয়ের পরে। দেখা গিয়েছে ফটোশুট করতে নববিবাহিত দম্পতিকে। নিজেদের বিয়ের একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী নিজেই। তার সঙ্গে ক্যাপশনে লিখেছেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। সিঁথিতে সিঁদুর দিয়ে এই গালে ভালোবাসার পরশ দিতে দেখা গেল শোভনকে। তারপর একাধিক মুহূর্ত নজর কাড়ল নববিবাহিত দম্পতির। জানা যাচ্ছে বিয়ে সম্পন্ন তো হলো, এবার তারা হানিমুনে পাড়ি দিতে পারেন গোয়াতে। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।